Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো সকালবেলা এখন চা বানিয়ে নিচ্ছি। আর আগে আমার অনেকবার করে চা বানানো হতো একটা সময়, এখন অনেক কমে গেছে, সারাদিনে দুবারই চা খাই। আর আগে কী হতো, বাইরের মানে কেউ আসলে বাড়িতে তখনও চা বানালাম, হয়তো ওখান থেকে একটু খেলাম। আর বিয়ের আগে অতটা চায়ের নেশা ছিলই না, খেতাম না। কিন্তু বিয়ের পরে হাজব্যান্ড কিন্তু ও বাইরেও চা খেত। তারপরে আস্তে আস্তে যখন বিয়ে হলো আমার, তখন মানে হয় না বাড়িতে একটা বউ থাকলে একটা লক্ষ্মী স্ত্রী ব্যাপারটা আসে বাড়িতে, তখন লোকজনেরও আসা যাওয়া থাকে, আত্মীয় পরিজনের আসা যাওয়া থাকে, তখন কেউ বাড়িতে আসলে এক কাপ চা তাকে বানিয়ে দেওয়া হয়। আর না হলে কী হতো, আমার হাজব্যান্ড ওই চা দোকানে গিয়ে কেউ হয়তো পরিচিত আসলো, চা দোকানে নিয়ে গিয়ে চা খাওয়াতো, এরকম ব্যাপারগুলো ছিল একটা সময়। তো যখন আসতো বাড়িতে কেউ, তখন আমিও তাদের সাথে হয়তো একটু হাফ কাপ হয়তো চা খেলাম, এই করে করে চায়ের নেশাটা ছিল। এখন একটু কমে গেছে, সারাদিনে দুবারই চা খাই। তো দেখো সকালে ডালিয়া বানিয়েছিলাম, আর সেই যে বেগুনি ফুলকপি সেই একটুখানি দিয়ে কুমড়ো দিয়ে বানিয়েছি। আর আগে একটা সময় সকালবেলা হলে আমার এরকম ডালিয়াটা বানাতাম, আমাদের পাশের বাড়ি থেকে বলতাম আমি এত সকালবেলা কী রান্না করে, তখন অনেকটা সকালেও উঠতাম। আর তখন আমি মানে এই ডালিয়া বানাতাম, নিজে খেতাম, রোল বানাতাম, এগ রোল বানাতাম কোনো কোনো দিন, চাউমিন বিভিন্ন রকম থাকতো। তো ওরম বলতো যে সকালবেলা এরকম প্রেশার কুকারের আওয়াজ হয়, তো আমি বলি যেরকম ডালিয়া বানাই তো ডালিয়া। আবার জানো তো প্রেশার কুকারের মধ্যে ফোড়ন টোড়ন দিয়ে একদম এ বানাতাম, যেটা পোলাও বানাতাম, এরমও বানাতাম। এমনি এমনিই খাওয়া যেত, কিছু না দিলেও এমনিও খাওয়া যেত। ওগুলো আমাদের সকালে টিফিন হতো। ওই এখন তো ওই তেল মশলা ওগুলো থেকে অনেকটা সরেও এসেছি, ওই জন্য এখন তো সেই রান্নাগুলো আর ঘরে হয়ই না। যেটা পোলাওয়ের কথা বললাম, পোলাওটার মানে নর্মাল এমনি প্রেশার কুকারের মধ্যে সমস্ত ফোড়ন দিয়ে বসিয়ে দিতাম। তো দেখো আজকে না আমি দুটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, দুদিনের ব্লগ, যেহেতু কালকে অন্য একটা ব্লগ দিয়েছি। তো মাছও নিয়ে এসছে আমার হাজব্যান্ড। আসলে এটা শনিবারের ভিডিও কিছুটা রয়েছে, কারণ শনিবার দিন আমাদের নিরামিষ খাওয়া হয়। তো ভাবলাম কি রান্না করবো, একটু সবজি ছিল অল্প, ভাবলাম সেগুলোই রান্না করি। আর ও যখন ফিরবে তখন অনেক বেলা হয়ে যাবে, তখন হয়তো আর সবজি নতুন করে রান্না করবো না, ঘরে যেটা আছে সেটা রান্না করব। তো সবজি আনতে গিয়েছিলো, মানে অন্য কাজে গিয়েছিলো, ফেরার সময় সবজি আর মাছ নিয়ে এসছে। এখানে কই মাছ, পার্শে মাছ আর ট্যাংরা মাছ, তো এইগুলো নিয়ে এসছে। আর অনেকদিন বাদে ভাবছি তেলকই বানাবো। আর এখন জানো তো বাজারে পুরো ছেয়ে গেছে চাষের মাছ, মানে চাষের কইও, মানে আসলে পুকুরের মধ্যে চাষের জিনিসগুলো দেয় তো, মানে মাছকে খাওয়ানোর জন্য, তো কই মাছও ওইভাবে চাষ করে, কিন্তু কোনো রকম স্বাদ হয় না। তো বলতে নেই, এই কইটা একদম ভালোই পেয়েছি, বুকের কাছটা পুরো হলুদ হলুদ, আর টেস্টও রয়েছে।
তো যে বললাম শনিবার দিনের কথা, তো দেখো এখানে বেগুন পোড়া হচ্ছে। আর বেগুনি যে ফুলকপি আর কাঁচকলা ছিল ঘরে, আলু ছিল, ওটা দিয়ে একটা মিক্স একটা তরকারি বানিয়েছিলাম। এই বানানো হয়েছিল নিরামিষের জন্য। আর চটজলদি করেও বানিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড আবার বেরোবে তার জন্য। তো আমাদের অন্যদিন 11:30 12টার সময়, 12:30টার সময় রান্না বসাই। সেদিন বাজার থেকে ফিরে এসে তখন কটা বাজে, 12টা 20 বাজে, বলে এক্ষুনি খেয়ে বেরোবো। আমি বলছি তুমি এরম করে বললে হয়, আবার সাথে মাছ এনেছো, মাছগুলো ধুবো, তো এরম বলছি। তারপরে আবার চটপট করে বানিয়েও দিয়েছি, অসুবিধা হয়নি। আর এমনিতে আমাদের খেতে সেই 3:30 4টে এরম বেজে যায়। আর সেদিন এত তাড়াহুড়ো করছে, তাই বললাম ঠিক আছে, ও কয়েকটা জেরক্স টেরক্সও করাচ্ছিল, গেছিলো বাজারে আবার, তো বাজারে না আমাদের সামনে গিয়েছিলো, তখন বলছি তার মধ্যে আমার হয়ে যাবে। তো এই সবজিগুলো এনেছে, তো এই সবজিগুলো আর গোছালাম না। দেখো বেগুনি ফুলকপি আবার একটা নিয়ে এসেছে। তো এই বাজারগুলো আবার যখন গোছাবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। তো যাই হোক, তো ওই বেগুন পোড়া করেছিলাম আর এই মিক্স সবজি করেছিলাম, এই দিয়ে ওর হয়ে গেছে খাওয়া। আর আমি জানো তো তোমাদের শেয়ার করি, মাছ তো ধুয়েছি, আর পার্শে মাছটা দেখে না আর লোভ সামলাতে পারলাম না। আর <laughs> আমি কি করলাম, তা হাজব্যান্ড যখন খেয়ে দিয়ে চলে গেছে, আমি চুপি চুপি একটা মাছ ভাজলাম, ভেজে ওই মাছ ভাজার তেলটার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ওইটা দিয়েই ভাত মেখে খেয়ে নিলাম, ঠিক আছে। তারপর আবার রাত্রিবেলা আমার হাজব্যান্ডকে বলছি, জানো তো আমি আজকে আর শনিবারটা পালন করতে পারলাম না, মানে আমার এত মাছটা দেখে খেতে ইচ্ছা করছিল। তো রাত্রিবেলাও আবার একটা পার্শে মাছ ভেজে খেয়ে নিয়েছি। তো আমি মানে মঙ্গলবার দিনটা মানি, শনিবারটাও আগে মানতাম, এখন আস্তে আস্তে শনির সাড়ে সাতিটা কেটে যাচ্ছে, তো ওই জন্য একটু যেন সাহস হচ্ছে। যাই হোক, আর তো ওই মাছ ভাজা দিয়ে, শুধু মাছ ভাজা আর ওই কাঁচা লঙ্কা আর ওই মাছের যে ভাজার তেলটা দিয়ে ভাত খেয়েছিলাম। আর রাত্রিবেলা একটুখানি যে ব্রোকলি কাঁচকলা আলু দিয়ে তরকারিটা করেছি, এই তরকারিটাও কিন্তু খুব ভালো হয়েছে হালকার মধ্যে, তো এইটা দিয়ে আর ওই মাছ ভাজা দিয়ে খেয়েছিলাম। তো এই হচ্ছে শনিবারের ভিডিও ক্লিপস, আর কিছু তো আর তোলা হয়নি। দেখো এই যে আমার হাজব্যান্ডের জন্য থালাটা বেড়ে নিয়েছি। আর বেগুন পোড়াতে তো দেওয়া হয় পেঁয়াজ দেওয়া হয়, তো পেঁয়াজ রসুন কি আগে রসুন গেঁথেও দিতাম, তো পেঁয়াজ রসুন কিছুই খাবে না, এমনি কাঁচা লঙ্কা দিয়েই করে দিয়েছি। তো ওর রান্নাটা রেডি টেডি করে তারপরে চলে এসেছি। দেখো এই যে মাছগুলোকে লবণ হলুদ মাখাবো, মানে মাছগুলোকে আর আমি তখন ধুতে পারিনি, মাছগুলো এমনি জল দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ওর রান্না বান্না খাওয়া দাওয়া পরে এইগুলো নিয়ে পড়েছিলাম। তো তারপর আমি আবার আমার জন্য একটুখানি এক পিস এক পিস করে পার্শে মাছ খেয়েছিলাম। ট্যাংরা মাছটা আর খাইনি, ঝটপট করে পার্শে মাছটাই ভেজেছি। তো এইগুলো কন্টেনারের মধ্যে করে তুলে রাখবো, পরের দিনকে সকালে রান্না করব। আর দেখো এটা হচ্ছে আজকের ক্লিপস, একটা নারকেল এইভাবে পুরো গেঁথেছে, এটা কিন্তু পুরো শুকনো না, একটু কাঁচা মতো আছে, আর পুরো একদম পেরেকের মধ্যে গেঁথে আছে।
এই যে আটকে গেছে। কতগুলো পেরেক আটকে, দুটো ওদিকে আছে, অনেকগুলো পেরেক আটকেছে।
আমার হাজব্যান্ড বললো ভীষের সরসজ্জার মতো অবস্থা।
বাবারে বাবা, কি জ্বালাতন।
তা আমি অনেক চেষ্টা করলাম, পারলাম না। ও বললো তুমি পারবে না, আর কোথায় পেরেক আছে, মানে জং ধরা পেরেক, আমি ঠিক পেরে নেবো, তো পেরে নিয়েছে। তো সবজিগুলো যেগুলো নিয়ে এসেছিলো, দেখো এখানে আলু এনেছে, আলুটা ধুলাম না, পরে ধোবো। এখানে শিম এনেছে, বেগুনি ব্রোকলি বলি বা ফুলকলি বলি, ফুলকপি বলি, ব্রোকলি নয় ফুলকপি, বেগুনি ফুলকপি। আর ক্যাপসিকাম, টমেটো, ক্যাপসিকামগুলো অনেকগুলো নিয়ে এসেছে। আর এই যে লাল লাল যে সবজি সবজি ক্যাপসিকামগুলোর মধ্যে না সিডসটা শক্ত মতো হবে, এটা দানাগুলো রেখে দিলে ফেললে কিন্তু গাছ হবে। আমি এর আগে অনেকবার এরকমভাবে গাছ করেছি। আর অনেকগুলো টমেটো নিয়ে এসছে, আবার বলছিল যে একটু চাটনি করো, সরস্বতী পুজো চলে আসছে। তা বললাম যে হ্যাঁ, সরস্বতী পুজো তো দুদিন এখন পড়েছে, আজকে একটু চাটনি করেছিলাম, তো পরে দেখাবো তোমাদের। তো মানে এখন চাটনিটা না অতটা খাই না, আগে তো চাটনি খুব খেতাম, ভালো লাগতো। যেহেতু চিনিটাকে এখন অ্যাভয়েড করি, ওই জন্য চাটনি থেকে একটু 10 হাত দূরেই থাকি। তো যাই হোক, এখন মনে হচ্ছে কবে একটু ভালো করে টক দইটা খেতে পারবো। আর এখানে আনা হয়েছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, ও না কড়াইশুঁটি আছে এটাতে, কড়াইশুঁটিটা ছাড়িয়ে রাখতে হবে। আর ঠান্ডা চলে যাচ্ছে, নিজে নিজেই পারবো, আর আমার হাজব্যান্ডকে আর বলতে হবে না, আমি ছাড়িয়ে নেবো। আর এদিকে ধনে পাতা, আর এটার মধ্যে কাঁচা লঙ্কা আছে। তো বাজার টাজারগুলো সমস্ত গুছিয়ে টুছিয়ে রাখবো। আর জানো তো, তারপরে দুপুরবেলা সমস্ত কাজ হয়ে যাওয়ার পর রান্নাঘরটাকে, আর এখানে পালং শাক নিয়ে এসছে, রান্নাঘরটাকে মুছে আর এখানে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে ঘুমিয়ে পড়েছিলাম জানো, আর মনেই নেই, উঠিনি। সেই সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড তখন এসে বলে কি তুমি ওঘরে পাখা চালিয়েছিলে? হ্যাঁ। বলে পাখা আর বন্ধ করনি? আনছি না, সব কাজ টাজ সেরে বা ওই ঘরটা পাখা চালিয়ে দিয়ে চলে এসেছিলাম। আর এইটা হচ্ছে ওই যে বললাম আজকের ভিডিও। তো teelkoi বানাবো, তো অনেকদিন বাদেই বানাচ্ছি তেলকইটা। আমার চ্যানেলে একদম প্রথম দিকে একটা ভিডিও আছে তেলকইয়ের রেসিপি, তো আজকে ওটা লক্ষ্য করছিলাম, দেখি একটা বিশাল বড় একটা ভিডিও। তখন ভাবছি কেন এত বড় ভিডিও বানিয়েছিলাম, ওটাকে ছোট করে এখন এডিট করে কেটে টেটে বার করতে পারতাম। আসলে তখন বাড়িয়েছিলাম ওয়াচ টাইমের জন্য, ভেবেছিলাম যদি তখন তো সাবস্ক্রাইবার কমই ছিল, পরিচিত কয়েকজন ছিল, যদি পাঁচজনও দেখে মানে 20 মিনিট দেখলে যেটুকু ওয়াচ টাইম হয়, ওইভাবে একটু বড় ভিডিও দিয়েছিলাম। তখন তো নিজের মন থেকে ভিডিও করতাম, অতটা বুঝতামও না এই ব্যাপার, যেটা মাথায় আসতো ওইভাবে করতাম। আর teelkoi তো সবাই জানে, আর ভিডিওতে বললাম না কি কি রেসিপি কি কি দিলাম, দেখা মানে ভিডিওর মাধ্যমেই যা যা দিচ্ছি তোমাদের সাথে একটু একটু শেয়ার করছি, বুঝতেই পারবে। দেখো গলাটা কেমন ধরে বসে যাচ্ছে। আর অনেকদিন বাদে আজকে মাছটাও পেঁয়াজ দিয়েই রান্না করলাম, পেঁয়াজ দিয়েও তো মাছ রান্না করি না এখন। আর রসুনটা দিই না আমি তেলকইয়ে, রসুনটা দিলে আবার আলাদা একটা টেস্ট হয়। আর তেলকইয়ে যদি দারচিনি আর পেঁয়াজ এটা যদি ফোড়ন দিই, এটা কিন্তু আলাদা টেস্ট হয়। যদি এলাচ লবঙ্গটা না দিই, ওটা কিন্তু আলাদা টেস্ট হয়। অনেক বছর আগে আমার ছোটো মাসি এসেছিলো, তখন আমি ইউটিউব করতাম না, হয়তো 2018 সালটাল হবে। তো তখন আমি তেলকই বানিয়েছিলাম, মাসির খুব ভালো লেগেছিলো। তো মাসি আমাকে বলেছিল যে তেলকইটা কী করে বানাস আমাকে শেয়ার করিস ভিডিওতে, তাই জন্য শেয়ার করেছিলাম। ওইটাই আমার ইউটিউবে দেওয়া ছিল, দিয়েছিলাম পরে যখন চ্যানেল খোলার পরে। তো আজকেও তেলকইটা ভালো হয়েছে। আর এখন একটু তেল মশলা কম রান্না দিয়ে কম করে করি, কিন্তু আজকে যেহেতু তেলকই করব তবু একটু একটু তেল দিয়েছিলাম, মাখা মাখা মতো খাওয়া হয়েছিল। আর ভিডিওতে সেভাবে কিছু নেই, এই খাওয়া দাওয়া রান্না বান্না এটাই তো আমার জীবন, আর কিছু তো নয়। আর এদিকে দেখো এই যে কুলের চাটনিটা বসিয়েছি, ছোটো একটা কড়াইয়ে বসিয়েছিলাম, তারপর পরে এটার মধ্যে বসিয়েছি, আস্তে আস্তে ইন্ডাকশানে হোক ওই জন্য। তো তেলকই তো কমপ্লিট। আর পালং শাক রান্না করেছি, সেই ভিডিও আর শেয়ার করলাম না। যখন লাঞ্চ থালিটা সাজাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। একটু কাঁচা সর্ষের তেল দিলাম, একটু ধনে পাতা দিলেও ভালো লাগে, ধনে পাতা দিইনি, কাঁচা সর্ষের তেলটা দিলাম। আর ওই যে বললাম চাটনি হয়েছে, পালং শাক হয়েছে আর তেলকই, ব্যাস এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। মেনুটা কিন্তু আজকে আমাদের জমে গেছে, খুব ভালো লেগেছে খেতে। তো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করো। আর সরস্বতী পুজো দুটো দিন খুব সবাই আনন্দ করো।